গল্পের নাম দুই বন্ধু ও ভাল্লুক। একদিন দুই বন্ধু একসাথে জঙ্গলের পথ ধরে হেঁটে যাচ্ছিল। তারা প্রতিজ্ঞা করেছিল, দুজন সব সময় একে অপরের পাশে থাকবে, বিপদে আপদে একে অপরকে সাহায্য করবে। হঠাৎ তারা দেখল, এক বিশাল ভাল্লুক জঙ্গল থেকে বের হয়ে তাদের দিকে এগিয়ে আসছে। প্রথম বন্ধুটি খুব ভয় পেয়ে গাছে উঠে পড়ল। সে জানত কিভাবে গাছে উঠতে হয়, কিন্তু সে তার বন্ধুকে একবারও সাহায্য করল না। দ্বিতীয় বন্ধুটি গাছে উঠতে জানত না। সে বুঝে গেল যে এখন শুধুই বুদ্ধি দিয়ে বাঁচতে হবে। তাই সে মাটিতে পড়ে গিয়ে নিঃশ্বাস বন্ধ করে মরে যাওয়ার ভান করল। ভাল্লুকটি এসে তার গা শুকল, কান কাছে মুখ নিয়ে এসে আবার সরে গেল। ভাল্লুক কখনো মৃত প্রাণীর ক্ষতি করে না, তাই সে চলে গেল। ভাল্লুক চলে যাওয়ার পর প্রথম বন্ধু গাছ থেকে নেমে এসে জিজ্ঞেস করল, ভাই, ভাল্লুক তোর কানে কি বলল? দ্বিতীয় বন্ধু বলল, ভাল্লুক বলেছে, যে বন্ধু বিপদের সময় পাশে থাকে না, সে কখনো সত্যিকারের বন্ধু না।